ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে অভিষেক, মূল অভিযুক্ত গ্রেফতার। পাথর প্রতিমা দুর্গা গোবিন্দপুরে আগুনে ক্ষতিগ্রস্ত 9টি পরিবারের পাশে দাঁড়ালেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। ক্ষতিগ্রস্তদের জন্য ঘোষিত আর্থিক সাহায্যে আজ তিনি মথুরাপুরের সাংসদ বাপি হালদারের মাধ্যমে তাদের হাতে পৌঁছে দেন। সকালে ঘটনাস্থলে গিয়ে ক্ষতিগ্রস্ত দোকান ও বাড়িগুলি পরিদর্শন করেন সাংসদ। পরিবারগুলোর সঙ্গে কথা বলে তাদের পাশে থাকার আশ্বাস দেন তিনি। এদিকে আগুন লাগানোর ঘটনায় মূল অভিযুক্ত সুজয় গিরিকে ইতিমধ্যেই গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার গভীর রাতে তাকে আটক করা হয়। শনিবার কাকদ্বীপ মহকুমা আদালতে তোলা হলে বিচারক একদিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। পুলিশ সূত্রে জানা গেছে, জেরায় দোষ স্বীকার করেছে ধৃত। তবে তদন্তকারীরা খতিয়ে দেখছেন সে একাই এই ঘটনা ঘটিয়েছে নাকি এতে আরও কেউ জড়িত রয়েছে। গত বুধবার গভীর রাতে আগুনে পুড়ে যায় তিনটি দোকান, একটি সেলুন, একটি রেস্টুরেন্ট এবং একটি ভুসিমালের দোকান। পাশাপাশি ক্ষতিগ্রস্ত হয় দুটি বাড়ি, দুটি মোটরবাইক এবং পাথর প্রতিমার বিডিও সরকার গাড়ি। আগুনে মারা যায় দুটি গবাদি পশু। ঘটনার পর এলাকা জুড়ে এখনো আতঙ্ক বজায় রয়েছে। স্থানীয়দের দাবি, ঘটনার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত রাতের টহল আরও বাড়াতে হবে।
ওনারা 1 লক্ষ টাকা করে দিয়ে গেছে
ঠিক আছে।
বাড়ি মেরামতের জন্য।
ভেবেছিলেন এটা পাবেন বলে?
না, সেরকম কোনো ইয়ে হয়নি।
পাবেন না।
না।
অনেক মানবিক বা যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন, প্রথম থেকে করে যাচ্ছেন, আশা করি এভাবে আমাদেরকে হয়তো আরও সহযোগিতা করবেন। এতে আমরা খুব খুশি এবং খুবই আনন্দিত।
2011 সালের পর থেকে যে ব্রত নিয়েছিল সেই ব্রত আজও পর্যন্ত আবহমান গতিতে এগিয়ে চলেছে। এই এলাকার মানুষ, পাথর প্রতিমা মানুষ যখন বিপদে পড়েছে সঙ্গে সঙ্গে আমাদের প্রিয় সাংসদ, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় পাশে দাঁড়িয়েছেন। আপনারা জানেন যে পাথর প্রতিমাতে যখন কে প্লটে বিদ্যুৎপৃষ্ট হয়ে মানুষ মারা গেলেন, সঙ্গে সঙ্গে তিনি প্রতিনিধি দল পাঠিয়ে আমাকে, আমাদের বিধায়ক সাহেবকে পাঠিয়ে সেখানে তাদের পাশে দাঁড়িয়ে আর্থিক সহযোগিতা থেকে শুরু করে সমস্ত রকম সহযোগিতা তিনি করেছেন। কিছুদিন আগে আপনার মিলন মোড়ে যে ঘটনা ঘটে গেল সেখানেও তিনি যেমন পাঠিয়েছিলেন, আজকেও যখন এরকম একটা কাণ্ড ঘটে গেছে, একজন দুষ্কৃতী এরকম কিছু করে দিয়েছে, তারপরে এতগুলো জিনিস নষ্ট হয়ে গেছে, গাভী মারা গেছে, এতগুলো দোকান ঘর পুড়ে গেছে, ঠিক সেই জায়গা থেকে মানবিকতার দৃষ্টিভঙ্গিতে প্রিয় সাংসদ আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি পাশে দাঁড়িয়েছেন এবং তাদেরকে আশ্বস্ত করেছেন দুষ্কৃতী যেমন সাজা পাবেন, দুষ্কৃতী যেমন সাজা পাচ্ছেন, তার অন্যথা কিছু হবে না। প্রশাসনকে সবটা তিনি দেখছেন এবং সাথে সাথে এই এলাকার মানুষ যাতে সুখে থাকে, ভালো থাকে এবং তারা নতুন করে যাতে করে আবার তাদের যে ব্যবসা বাণিজ্য সেটা করতে পারে, তাদের গৃহ নির্মাণ যাতে করতে পারে, তাই তিনি আর্থিক সহযোগিতা পাঠিয়েছেন।